রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্তান সাত বছর হয়, সাত বছরের ছোট্ট মানুষ যখন হয়, ওই সাত বছরের সন্তানকে আল্লাহর হাবিব বলেন তাকে নামাজের তাকিদ দাও, নামাজের তালকিন করো, নামাজ তাকে শিক্ষা দাও, নামাজের প্রতি তাকে আদেশ করো। যখন দশ বছর বারো বছর হয়ে যায়, রাসূল বলেন এবার যদি নামাজ না পড়ে, কি হাদিস জানেন না আপনারা? সন্তান বারো বছর হইলে নামাজ না পড়লে বাবার দায়িত্ব আপনারা জানেন না? রাসূল বলছেন তাকে প্রহার করো প্রয়োজনে। আজকে আমার সন্তান পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে, ফজরের সময় ঘুম ভাঙানোর সময় মনে হয় আরে আমার সন্তানটা তো শিশু, তাকে কিভাবে জাগাই? আমি যখন মসজিদে আসি, সন্তান ওই পঁচিশ বছরের বুইড়া সন্তানের ওই উপরের কম্বলটা আমি ঢেকে দিয়ে আসি যাতে ঘুমে ক্ষতি না হয়। আমি তো বাবাই না। এজন্য ইমানদার হিসেবে নিজের জিম্মাদারি বোঝা, বাবা হিসেবে নিজের জিম্মাদারি বোঝা, দাদা হিসেবে, ভাই হিসাবে, চাচা হিসেবে নিজের জিম্মাদারি বুঝেন, একজন মা হিসাবে নিজের দায়িত্ব আর কর্তব্য বুঝেন, তাহলেই আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, গোটা জাতিকে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করবেন। আল্লাহ রাসূল যে বলেছেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের মেহমান বানায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমাদের মা বোনদেরকে হাজার কর্মব্যস্ততার মধ্যেও, হাজার সন্তানের ঝামেলার মধ্যেও আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করার তৌফিক দান করেন।